হাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক ও সাংবাদিক, এই মুহূর্তে বলছি যুক্তরাষ্ট্র থেকে। দর্শক শ্রোতা, আমাদের মুক্তি টিভির সংবাদ পর্যালোচনা বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আজকের সংবাদপত্রের বিশেষ কয়েকটি সংবাদ আপনাদের মাঝে আমি তুলে ধরছি। পঙ্গু হাসপাতালে গেলেন প্রধানমন্ত্রী। আচ্ছা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ শনিবার সকালে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহত ব্যক্তিদের দেখতে গিয়েছেন। এ বিষয়ে একটি সংবাদ করা হয়েছে আজকে সংবাদপত্রে। এরপরে রয়েছে আরেকটি সংবাদ, তা হচ্ছে Quota আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ সহ তিন সমন্বয়ক হাসপাতাল থেকে ডিবি হেফাজতে। এটা হচ্ছে Quota আন্দোলনের আর কি, নাহিদ সহ তিন সমন্বয়ক হাসপাতাল থেকে ডিবি হেফাজতে নিয়েছে। আরেকটি সংবাদ হচ্ছে, দেখুন, এটা এই সংবাদটি করা হয়েছে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূসকে নিয়ে। নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনূসের, গণতন্ত্রে রাষ্ট্রের মালিক জনগণ, এই নিয়ে একটি নিউজ করা হয়েছে। আরও একটি নিউজ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল bnp. তো চলুন এই নিউজগুলি আমরা একটু করে দেখি, পরে কি মানে সম্পূর্ণ নিউজটা কি আছে সংক্ষিপ্ত আকারে পড়ছি, পুরো নিউজটা না হলেও সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকার পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন bnp. আজ শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর
জাতীয় ঐক্যের আহ্বানে গণমাধ্যমে একটি বিবৃতি দেন।
দর্শক শ্রোতা, চলুন এবার আমরা দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি নিউজ আছে, তিনি তার পুরো নিউজটা আমরা একটু দেখি একটু পরে। নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনূসের, গণতন্ত্রের রাষ্ট্রের মালিক জনগণ, এই শিরোনামে একটি নিউজ হয়েছে, যার নিউজটি আমরা একটু পড়তেছি ভিতরে। সেটা হচ্ছে, বাংলাদেশে উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন। একই সঙ্গে তিনি বলেন, Quota আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যাননি, নিরাপদ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে। এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে বিদেশিরা অনানুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন। বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আজ বাংলাদেশে যা ঘটেছে এমনও হতে পারে ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ডক্টর ইউনূস। বর্তমানে তিনি অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসাবে প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার। এবার আমরা আর একটা নিউজ আমরা একটু পড়বো, সেটা হচ্ছে নাহিদ সহ তিন সমন্বয়ক হাসপাতাল থেকে ডিবি হেফাজতে। আচ্ছা, নাহিদ ইসলাম সহ Quota সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। অপর দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। এরা তিনজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। একদল ব্যক্তি সাদা পোশাকে শুক্রবার বেলা 3:30টার দিকে ধানমন্ডির ওই হাসপাতাল থেকে তাদের তুলে নিয়ে যান। এ সময় ওই ব্যক্তিরা নিজেদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দেন। সেখানে উপস্থিত এক সমন্বয়কের স্বজন ও হাসপাতাল চিকিৎসকরা এসব তথ্য জানান। তো এই বিষয়ে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী একটি, আমাদের বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একটি ব্রিফিং দিয়েছেন। চলুন আমরা তার ব্রিফিংটি একটু দেখি, এ বিষয়ে তিনি কি বলছেন।
আমার জানা মতে তারা নিজেরাই তাদেরকে ইনসিকিউর মনে করছিল। তারা মনে করছিল তাদেরকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে কিংবা যারা তারা কেউ কেউ তাদেরকে আবার থ্রেটও করছে, এরকম তারা মনে করছিল এবং তারা বিভিন্নভাবে তাদের গার্জিয়ানকে বলছিল। তো সেই জন্যই আমরা মনে করি তাদের সিকিউরিটির জন্যই মানে তাদেরকে আনে জিজ্ঞাসাবাদ দরকার যে কারা তোমাকে থ্রেট দিচ্ছে, কারা তোমাকে মানে এই ভাবে তোমাদেরকে ধমকাচ্ছে, সেটা জানার জন্যই, তার জিজ্ঞাসাবাদের জন্যই দুই একজনকে মানে তাকে ডেকে নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ শেষে আমরা তার নেক্সট ব্যবস্থা আমরা গ্রহণ করব।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন স্বরাষ্ট্রমন্ত্রীর ব্রিফিংটি। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমার কাছে আজকের অনুষ্ঠানে সংবাদ পর্যালোচনা বিষয়ক যে অনুষ্ঠান, আমার কাছে আজকে এই ছিল বিশেষ বিশেষ যে সংবাদগুলি আপনাদেরকে পড়ে শোনালাম। ও আশা করি আপনাদের সকলের কাছেই আমাদের এই অনুষ্ঠানটি, মুক্তি টিভির এই অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমাদের মুক্তি টিভি প্রচারিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আপনারা সকলে আমাদের মুক্তি টিভির পাশে থাকবেন এবং সকলের ভালোবাসায় মুক্তি টিভি আশা করি আরও অনেক দূরে যাবে। তো আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।